হজ উমরা, হজ উমরাটা কি? এটা হলো লাস্ট ইসলামের পঞ্চম রুকন। কিন্তু এই পঞ্চম রুকনের খবর নিছি আমরা কখনো? এখন অজুহাত দিতেছি আমরা মুসলমানরা কি, যে আমার টাকা নেই, টাকা কম, বুঝেছেন? অথচ আমার মাকে যখন হজ করায় 2001-এ 1,03,000 টাকা লাগছিল তখন, কিন্তু এই 1,03,000 টাকা সংগ্রহ করতে 2 বিঘা জমি বিক্রি করতে হয়েছিল। 1,03,000 টাকা সংগ্রহ করতে আমরা বেশি নাই, আমরা ভাইরা চান্দা দিয়ে মাকে হজ করাইছি, কিন্তু আমার এক বিহাই সে 2 বিঘা জমি বিক্রি করে হজে গেছে। এখন বলছে ওই জমি 1 বিঘার দাম 50 লাখ টাকা। ফালতু কোথাকার এসব নরাধম মুসলমান। এরা বলতেছে হজের রেট বেড়ে গেছে। কিসের রেট বেড়েছে? 2001-এ 1,03,000 টাকা সংগ্রহ করতে 2 বিঘা জমি বিক্রি করতে হইতো। এখন ওই মানের জমি 1 বিঘা বিক্রি করলে গোটা গোষ্ঠী হজ করতে পারে। ফালতু কথাবার্তা, খালি আল্লাহর সাথে ধোকাবাজি করো, আল্লাহর সাথে হিসাব নিকাশ করা যে হজের রেট বেড়ে গেছে। কি রেট বেড়ে গেছে? সেই জমির তুলনায় যদি 30 লাখ টাকা হজের প্যাকেজ হইতো তাও যাইতে হইতো। কি একটা জালিয়াতি কথাবার্তা। রেটকে বাড়াইছে, রেট বাড়তে পারে, কিন্তু আপনার তো হজ করতে হবে। আপনার যদি আল্লাহ খবর নেয়, তোমার জমির রেট তো ওরকম, তুমি কি হজের রেট ওরকমই রাখতে চাও? 2001-এ যা ছিল সেই হজের রেট ওটাই থাকবে, আর তোমার জমির রেট 1 কোটি টাকা হয়ে যাবে, এটা তুমি চাও? কি ধোকাবাজি কথাবার্তা, কি আল্লাহর সাথে তুমি প্রতারণা শুরু করেছো, ছলচাতুরি। এখন আর এক ধোকাবাজি শুরু হয়েছে, উমরা দিয়ে হজের, উমরাকে হজের বিকল্প বানাইছে। এটা কঠিন ধরনের ধোকাবাজি। বলছে হজের রেট বেড়ে গেছে, অতএব এখন আর হজ করব না, ছোট হজ, ছোট হজ বড় বেদাত, উমরা বলতে হবে। কি বলতে হবে? আর উমরা হলো নফল, বুঝেছেন? আপনার গরু নাই চাষ করার জন্য, এখন তো গরু দিয়ে মানুষ হাল চাষ করে না, আগে যে চাষ করতো। আপনার গরু নাই, এখন কি 100টা ছাগল দিয়ে গরু চাষ হবে? বলছে যে হজের রেট বেড়ে গেছে, তাও রেটের তো খবর শুনলেন যে সেই যুগে 2 বিঘা জমি বিক্রি করে একজনে হজে যাইতো, আর এখন 1 বিঘা জমি বিক্রি করে গোটা গোষ্ঠী হজে যেতে পারে। আল্লাহর সাথে ধোকাবাজি শুরু করছো, টাকা নাই, হ্যাঁ, ঘুষ দেওয়ার সময় তো ঠিকই টাকা চলে আসে, ঘুষ দেওয়ার সময় টাকা নাই, এখন বলতেছে হজের জন্য টাকা নাই, আর ঘুষ দেওয়ার জন্য টাকা আছে। মেয়ে বিয়ে দেওয়ার কি বলে যৌতুক দেওয়ার জন্য ভালো জামাই পাইছে, আমেরিকায় নিয়ে যাবে, আমেরিকায় থাকে, 5 লাখ টাকা বেতন, এইরকম মেয়ে ধরার জন্য, মেয়ে জামাই ধরার জন্য 10 লাখ টাকা যৌতুক দিতে পারে। এটা কোথা থেকে আসলো? হ্যাঁ, এটা কোথা থেকে আসলো?
মামলায় পড়ে গেলে টাকা নাই, কিন্তু চলে আসতেছে 15-20 লাখ টাকা খরচ করে ফেলতেছে। টাকাটা কোথা থেকে আসলো? আল্লাহর সাথে শুধু ছলচাতুরি, ধোকাবাজি। হ্যাঁ, যারা জেনে রাখবেন, মুসল্লিদের উদ্দেশ্যে বলছি, তারপরও লাইভের মধ্যে হাজার হাজার লোক শুনতেছে। এখানে আপনারা কয়জন আছেন? এই তিনতলা মিলিয়ে হয়তো 500 লোক আছেন, কিন্তু লাইভে এই খুতবা কয়েক হাজার লোক শুনতেছে, শুনবে। তাদের সবার উদ্দেশ্যে বলছি, যারা ফরজ হজের বিকল্প হিসেবে রেট বেশি যুক্তি দেখে যারা কম রেট 1 লাখ 1.5 লাখ টাকা 2 লাখ টাকায় উমরা পালন করতেছে, এদের উমরা, সবার উমরা বাতিল, বেদাত। এরা আল্লাহর সাথে প্রতারণাকারী। এই উমরাগুলো হবে না। যারা হজ ফরজ, ভাই আপনি কি বলে কম্পালসারি সাবজেক্ট পরীক্ষা দেননি, তো অপশনাল সাবজেক্ট আপনি সবই দিয়ে লাভ কি? হ্যাঁ, আপনি 100% নাম্বার পেয়ে লাভ কি? কোনো লাভ আছে? উমরা হলো নফল, 100 উমরা করলেও এক ফরজ হজের সমতুল্য হবে না। কত মূর্খ, দিন পালনের ক্ষেত্রে মানুষ কত যে মূর্খ, কত যে অজ্ঞ, কত যে ধোকাবাজ, কত যে প্রতারণাকারী, বোঝাই যায়। এটা আল্লাহর সাথে ধোকাবাজি না? তোমার হজ করা হলো ফরজ আর উমরা পালন করা হলো নফল। তুমি এখন বলতেছো এটা কি তামাশা নাকি? এটা কি খেল তামাশা? এটা কি কাঁচা তরকারির বাজার? এটা কি মাছের বাজার? আল্লাহর সাথে দর কষাকষি শুরু করেছো। আল্লাহর কসম করে বলছি, যারা হজ ফরজ হজ্জের বিকল্প হিসেবে উমরা বেছে নিয়েছে, উমরা পালন করবে, এদের একজনেরও উমরা হবে না। এই উমরাগুলো কোনোই নেকির উমরা হবে না, এগুলো গুনার উমরা হবে, এগুলো প্রতারণা, আল্লাহর সাথে প্রতারণা করা হবে। আপনি যদি ফরজের বিপরীত, আমি জোহর পড়বো না, আমি বাড়িতে চাশতের নামাজ পড়বো, আজকে থেকে আমি চাশতের নামাজ পড়বো, আমি জোহরে যাব না, হবে? হবে? কিভাবে তোমার উমরা হজের বিকল্প হবে? আর কি এসব খোড়া এবং বাজে অজুহাত দিতেছ? এই জন্য আমি বলেছি, সর্বক্ষেত্রে দিন আমাদের বোঝার দরকার আছে। এক হতভাগা মুসলমান আমার কাছেই আসছিল, আমার মাধ্যমে ওমরায় যাওয়ার জন্য এসেছে। হতভাগা মুসলমান কি বলে? বলছে, আমার ছোট ভাই বড় ব্যবসায়ী, অনেক টাকা পয়সার মালিক, উনি আমাকে হজের টাকা দিয়েছিল 7 লাখ টাকা, হজ করে এসো ভাই, আমি তো অনেকবার মক্কা মদিনায় গেছি, তুমি গরিব মানুষ, তো তোমাকে টাকাটা দিলাম, হজ করে আসো। এই হতভাগা কি করছে? কত অজ্ঞ মূর্খ মুসলমান হইলে কি হয়? এ কি করছে? এ হিসাব করছে, গরিব মানুষ তো, মনটাও গরিব, মনটাও ছোট। এ দেখছি 7 লাখ টাকা, তো আমি 1.5 লাখ টাকাতে উমরা যদি করে আসি তাহলে আমার কত, 5.5 লাখ টাকা বেঁচে গেল। এই হিসাব, এই তো হিসাব। এটা গোটা এই বাঙালি জাতি, বাংলাদেশের মুসলমানদের এই হিসাব হয়ে গেছে। কিন্তু এই অপরাধীকে আমার সামনে পাইছে, এই অপরাধী আমার সামনে আসছে।
এবং আমার মাধ্যমে সে উমরায় যাওয়ার জন্য আসছে। এবার 1.5 লাখ টাকা দিয়ে উমরা পালন করে এসেছে। এসে গত বছরের ঘটনা, আমার ছেলে, বড় ছেলে আসলাম, সে একটা অফার প্যাকেজ ছাড়ছিল উমরার 1,10,000 টাকা। এই হতভাগা এই অফার, এই ঘোষণা, এই বিজ্ঞপ্তি পেয়ে আসছে। এখন কি তার স্ত্রীকে নিয়ে আবার উমরায় যাবে। ওর স্ত্রী বলছে তুমি একা গেলা, আমাকে নিয়ে গেলে না। ও তো দেখছে ব্যালেন্স আছে 7 লাখ টাকার মধ্যে তো 1.5 লাখ খরচ হয়েছে, আরও তো 5.5 আছে। এখন দেখতেছে যে 2,20,000 টাকায় দুইজনে উমরা করতে পারতেছে। ও বলছে আচ্ছা ঠিক আছে, এবার অফার প্রাইজে যাচ্ছি, এবার তোমাকেও নিব। এই তো আসছে, এসে আমাকে মাসলাটা জিজ্ঞেস করছে, হুজুর আমার তো সম্পদের এই ব্যাপার, এই কাহিনী, আমার ছোট ভাই আমাকে হজ পালনের জন্য 7 লাখ টাকা দিয়েছিল, কিন্তু আমি ওখান থেকে ছোট হজ উমরা করে এসেছি, এই উমরাতে 1.5 লাখ খরচ হয়েছে, আরও 5.5 লাখ টাকা আছে। এখন আপনাদের এই অফার প্যাকেজে আমার স্ত্রী সহ যাইতে চাই, কিন্তু আমার ওই এখন যে আমি দুইবার হজ উমরা হজ করলাম, আমার স্ত্রীও যাইতেছে, তা এতে কি হয় না? হজের কাজ তো হজের পরিবর্তে যে আমি দুইবার উমরা করলাম, বলছে না মোটেও হবে না, বরং আপনি গুনাহ করেছেন, আপনি আল্লাহর সাথে প্রতারণা করেছেন, আপনার ভাইয়ের সাথে আপনি প্রতারণা করেছেন, আর আপনি এখন ফরজ হজের দায়বদ্ধ হয়ে গেছে। আপনি যদি এখন ফকিরও হন, ভিক্ষুক, আপনি যদি এক মুষ্টি করে মানুষের কাছ থেকে চাউল আদায় করেও যদি বাকি জীবনটা বেঁচে থাকেন, আপনি ফরজ হজ আপনার উপরে চেপে থাকলো, এই ঋণ আল্লাহর ঋণ আপনার উপরে থেকে গেল, আপনি এই ঋণ থেকে কখনো মুক্ত হইতে পারবেন না। এটা আল্লাহর ঋণ। ফরজ হজ এবং ফরজ যাকাত, এগুলোকে বলা হয় আল্লাহর ঋণ। মানুষের ঋণ আমরা পাগল হয়ে যাই, তাই না? মানুষ আমাদেরকে পাগল করে ফেলে ঋণ পরিশোধ করার জন্য, ঋণ পরিশোধ, কিন্তু আল্লাহর ঋণের ব্যাপারে কোনো খবরই নাই, কেউ জানিও না। এই হতভাগা, এই নরাধম কি করলো? আমি যখন বললাম যে আপনার এই উমরাগুলো আল্লাহর সাথে ধোকাবাজি করা হয়েছে, আপনি আপনার ভাইয়ের সাথে ধোকাবাজি করেছেন এবং আপনি দায়বদ্ধ থেকে গেছেন, আপনি ফরজ হজ ত্যাগকারী হিসেবে কিয়ামতের দিন আপনাকে উঠতে হবে। আর ফরজ হজ যারা ত্যাগ করে তাদের ব্যাপারে ইসলামে কি আছে? সূরা আলে ইমরানের 97 নম্বর আয়াতে পাওয়া যায় যে এরা কাফের। ওয়ালিল্লাহি আলান নাসি হাজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন। স্পষ্ট বক্তব্য।
যাদের উপরে হজ ফরজ, মক্কা মদিনা যাওয়া আসার খরচ যাদের আছে, তারা যদি হজ না পালন করে, আল্লাহ বলছেন এই কুফরি, এটা কুফরি গুনাহ। আর আল্লাহর সাথে যারা কুফরি করে হজ ত্যাগ করার মাধ্যমে, এতে আল্লাহ তবারক ওয়া তাআলার কোনো যায় আসে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এবং ওমর ইবনে খাত্তাব পর্যন্ত হাদিসটি সহিহ সূত্রে পাওয়া গেছে, মান কানা লাহু সাআতুন আন ইয়াহুজ্জা ফালাম ইয়াহুজ্জা ফালা আলাইহি ইয়ামুতু ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান। এই যে এই লোক হজের টাকা নষ্ট করে দিল উমরার মাধ্যমে, ও এখন এই হাদিসের আওতায় পড়ে গেছে, এই কোরআনের আয়াতের আওতায় পড়ে গেছে। যে আয়াতটা পাঠ করলাম সূরা আলে ইমরানের 97 নম্বর আয়াত, যার হজের সামর্থ্য হওয়া সত্ত্বেও হজ করলো না, সে কাফের। কি বুঝলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো স্পষ্ট করে বলেছেন কি, মান কানা লাহু সাআতুন আন ইয়াহুজ্জা ফালাম ইয়াহুজ্জা ফালা আলাইহি আন ইয়ামুতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান। যে ব্যক্তির হজ পালন করার সামর্থ্য আছে অথচ হজ পালন করলো না, সেই ব্যক্তির ব্যাপারে আল্লাহর কোনো পরোয়া নাই, সে ইহুদি হয়ে মারা যাক অথবা খ্রিস্টান হয়ে মারা যাক, মুসলমান হয়ে মারা যাক, এই শব্দ নাই হাদিসে। তার মানে কি বোঝা গেল? যার উপরে হজ ফরজ অথচ হজ করলো না, সে ব্যক্তি ইহুদি কিংবা খ্রিস্টান হয়ে মারা যাবে, মুসলমান হয়ে মারা যাওয়ার কোনো সম্ভাবনা নাই। জানতেন মুসলমান, এর নাম হলো দিন। এই যে এতক্ষণ যা খুতবা দিলাম, এর নাম হলো দিন।